আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এখন হচ্ছে আপনাদের দেখাবো আমি কিছু থ্রি পিস কালেকশন, যেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে আপনারা রেডিমেড। এগুলো কিন্তু সারা বাংলাদেশে আপনারা যে কোনো প্রান্তে ঘরে বসে আমাদের কাছ থেকে সেল করতে পারবেন। প্রথমে আমি দেখাচ্ছি হচ্ছে আপনাদের আড়ং কটনের ভিতরে থ্রি পিসটি দেখতে পাচ্ছেন আপনারা, খুব চমৎকার। কাছ থেকে যদি দেখায় আপনাদের, প্রত্যেকটা থ্রি পিস কিন্তু এরকম রেডিমেড হবে। আমাদের প্রত্যেকটা থ্রি পিস এরকম রেডিমেড হবে এবং এগুলোর সাইজগুলো পেয়ে যাচ্ছেন আপনারা 36 থেকে 46 পর্যন্ত। এই হবে ব্যাক পার্টটা। প্রত্যেকটা থ্রি পিস এরকম রেডিমেড এবং আড়ং কটন কাপড়ের ভিতরে 100% সুতি, রং কস গ্যারান্টি। আমি যদি কাছ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন আপনারা এরকম সেলাইগুলো কিন্তু পাইপিংয়ের করা থাকবে এবং প্রত্যেকটা থ্রি পিসের সাথে আপনারা এভাবে ম্যাচিং করা একটি সেলোয়ার এবং পাঁচ হাতে একটি নামাজি বা হিজাবি ওড়না পেয়ে যাবেন। এই থ্রি পিসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা অ্যাভেলেবেল কয়েকটা কালার এবং কয়েকটা সাইজে। আমি সবগুলো কালারই আপনাদের এক এক করে দেখিয়ে দেবো। এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা হচ্ছে অনলি 400 টাকা করে। সাইজটা পেয়ে যাচ্ছেন আপনারা 36 থেকে 46 পর্যন্ত। যার যেটা লাগে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের প্রত্যেকটা থ্রি পিসে আমি যদি আপনাদেরকে দেখাই, দেখলে বুঝতে পারবেন যে কতটা গর্জিয়াস। প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু এরকম রেডিমেড থাকবে। এখন যে থ্রি পিসটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন আপনারা, থ্রি পিসটা কিন্তু সম্পূর্ণ বডিতে এরকম এমব্রয়ডারি করা থাকবে। কালারটাও কিন্তু খুবই একদম চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা 36 থেকে 46 পর্যন্ত। একদম বিগ বডিও যদি কোনো আপুর থেকে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন 36 থেকে 46 পর্যন্ত। যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু 100% সুতি, রং কষ ওঠার কোনো পরিমাণ মতো সম্ভাবনা নেই। আমাদের এই থ্রি পিসগুলো প্রত্যেকটা থ্রি পিসই রং কষ 100% গ্যারান্টি। এবং প্রত্যেকটা থ্রি পিসে যদি আমি আপনাদেরকে দেখাই, দেখলে বুঝতে পারবেন যে কতটা কালারফুল এবং কতটা স্টাইলিশ। এবং প্রত্যেকটা থ্রি পিসেরই কিন্তু এরকম সারা বডিতে বাটিকের কাজ করা থাকবে। এই বাটিকগুলোর কাজের যে ডিজাইনগুলো, এগুলো কিন্তু ওঠার বিন্দু পরিমাণ মাত্র সম্ভাবনা নেই। প্রত্যেকটা থ্রি পিসই আমাদের কাছে খুবই ইউনিক কালেকশন এবং 2026 সালের একদম হিট কালেকশন। যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে কিন্তু আপনি এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। থ্রি পিসগুলো কিন্তু খুবই গর্জিয়াস এবং 26 সালের একদম আপডেট কালেকশনগুলো দেখতে পাচ্ছেন আপনারা। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই আনকমন এবং প্রত্যেকটা থ্রি পিসেরই কিন্তু এরকম কাজ করা থাকবে দেখতে পাচ্ছেন। এবং কালার ম্যাচিং করে এই যে ওড়নাগুলো এবং সেলোয়ারগুলো খুবই চমৎকার। এই প্রত্যেকটা থ্রি পিস এরকম রেডিমেড থাকবে, সেক্ষেত্রে বানানোর কোনো ধরনের ঝামেলা নেই। অনেকেই দেখা যাচ্ছে যে বানাইতেও কিন্তু এগুলো একটা খরচের ব্যাপার স্যাপার থাকে। এই থ্রি পিসগুলো কিন্তু বানানোরও কোনো ধরনের ঝামেলা নেই। আপনারা যারা চাচ্ছেন অবশ্যই নিয়ে হাতে পাবেন আর পরবেন, বানানোর কোনো ধরনের মাত্র ঝামেলা নেই। প্রত্যেকটা থ্রি পিস এরকম সুতি কাপড়ের ভিতরে হবে 36 থেকে 46 পর্যন্ত। প্রত্যেকটা থ্রি পিস এরকম 36 থেকে 46 পর্যন্ত। যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু আপনি ঘরে বসে আমাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো কালেকশন করতে পারবেন। এটা হচ্ছে 46 সাইজ। আমি 46 সাইজটা আপনাদের খুলে দেখাই, দেখতে পাচ্ছেন কতটুকু হইতেছে। আমার পরনে পড়লেও কিন্তু দেখতে পাচ্ছেন কতটুকু যাচ্ছে, একদম 46 সাইজ এটা। যার যেটা লাগে অবশ্যই একটু স্ক্রিনশট দেবেন। প্রত্যেকটারই কিন্তু সাইজ আছে, প্রত্যেকটা থ্রি পিসেরই আমাদের কাছ থেকে সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা 36 থেকে 46 পর্যন্ত। 36 থেকে 46, যার যেটা লাগে অবশ্যই একটু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও প্রত্যেকটা ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমো বা টেলিগ্রামে যোগাযোগ করে এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ঘরে বসে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।